আজকে আমি আপনাদেরকে শেখাবো টিপি-লিঙ্ক সি সিক্স রাউটারের কীভাবে ডিভাইসগুলো ব্লক করবেন, অর্থাৎ আমার যেসব ডিভাইসগুলো প্রয়োজন নাই সেগুলো কিভাবে আপনার রাউটার থেকে ব্লক করবেন সে বিষয়ে আজকে ধারণা দিব। চলুন তাহলে যে কোনো একটা ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে গিয়ে আপনার যে পাস যে না আইপি দিয়ে ঢুকা লাগে one nine two dot one six eight zero dot one, log in password দিবেন যেটা আগে ইউজ করছেন অ্যাডমিন ওয়ান টু থ্রি। দেখেন অ্যাডভান্স যে সেটিংটা আছে ওই সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। সেখান থেকে সিকিউরিটি অপশন থেকে আইপি যে ম্যাক বাইন্ডিং যেটা লেখা আছে ওইটার মধ্যে ক্লিক করবেন। সেখান থেকে দেখেন এআরপি, আইপি এবং ম্যাক বাইন্ডিং ওইটা এনাবল করা আছে এবং এআরপির মধ্যে সবগুলোই আসবে। যখন এটা ম্যাক বাইন্ডিং করবেন দেখবেন অনেকগুলা এখানের মধ্যে ম্যাক চলে আসবে যেগুলো আপনি কানেক্ট করবেন। সেখানের মধ্যে বাইন্ডিংয়ের মধ্যে ক্লিক করলে নিচে এআরপি লিস্টের মধ্যে বাইন্ডিংয়ের মধ্যে চলে যাবে। যদি আপনার প্রয়োজন না লাগে সেক্ষেত্রে এগুলো ডিলিট করে দিবেন। এই বাইন্ডিং যেগুলো হয়েছে দেখেন এগুলো নিচে চলে আসছে। যদি আপনার প্রয়োজন না লাগে অবশ্যই ডিলিট করে ফেলবেন, তাহলে ওইগুলো চলবে, কানেকশানগুলো চলবে। বাইন্ড যেটা লেখা আছে ওটার মধ্যে এনাবল করে দিলে হয়ে যাবে, সেটা নিচে নিচে চলে আসবে। এভাবে আপনি টিপি-লিঙ্ক রাউটারের মধ্যে বাইন্ডিং করতে পারেন। আর যদি এখানের মধ্যে ডিসেবল করে দেন সেক্ষেত্রে আর কোনো অপশন আসবে না। আজকে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।